প্রিয় মুসলিম ভাই বোনেরা, দিন দিন আত্মহত্যার প্রবণতা খুব বাড়ছে, আর এক্ষেত্রে মেয়েরা সবচেয়ে বেশি। তারা 19 থেকে 20 হলে আর নিজেকে আত্মহত্যা করছে। এই যে এসএসসি পরীক্ষায় অনেকে ফেল করেছে, এই কারণে অনেকে আত্মহত্যা করছে। আত্মহত্যা করা এটা একটি জঘন্যতম অপরাধ। যে ব্যক্তি আত্মহত্যা করে সে চিরস্থায়ী জাহান্নামী। হ্যাঁ, আত্মহত্যা সমস্ত পাপ থেকে সবচেয়ে বড় পাপ হলো আত্মহত্যা করা। আমরা কেন নিজেকে আত্মহত্যা করব? আপনি আত্মহত্যা করে এই দুনিয়ার জীবনকেও ধ্বংস করলেন, আখেরাতের জীবনকেও বরবাদ করলেন। কেন আপনারা আত্মহত্যা করবেন? নিজের এই মূল্যবান জীবনকে কেন নষ্ট করবেন? আল্লাহ তাআলা আপনাকে যে এই জীবনটা দিয়েছে এটা মহামূল্যবান, এটাকে আপনি কাজে লাগিয়ে নিজেকে মূল্যবান করুন। আপনি পরীক্ষা ফেল করছেন, কি হয়েছে? আপনি নিজের জীবনকে সুন্দর করুন, নিজের আখলাককে সুন্দর করুন, যাতে করে আপনি পরকালে যেন সফল হতে পারেন, পরকালে যেন জান্নাত লাভ করতে পারেন, এই জন্য চেষ্টা করুন। আত্মহত্যা করা সবচেয়ে বড় একটি গুনার কাজ। যে ব্যক্তি আত্মহত্যা করবে সে চিরস্থায়ী জাহান্নামী, তার জন্য জান্নাত হারাম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন সূরা নিসার 29 নম্বর আয়াতে, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমা ফাসাউফা নুসলিহি নারা। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তোমাদের নিজেদেরকে হত্যা করো না, আর যে ব্যক্তি নিজেকে আত্মহত্যা করলো তাকে আমি জাহান্নামে প্রবেশ করাবো চিরস্থায়ীর জন্য। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হলো 1275। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি জখম হয়ে নিজেকে আত্মহত্যা করলো। এই পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার নির্ধারিত সময়ের আগে সে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেছে, আমি তার জন্য জান্নাত হারাম করে দিলাম। সহিহ বুখারী শরীফের আরেকটি হাদিস, হাদিস নম্বর হলো 5333। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করবে সে জাহান্নামে চিরস্থায়ী নিজেকে পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে জাহান্নামে সারা জীবন বিষ পান করে আত্মহত্যা করতে থাকবে। যে ব্যক্তি ছুরি আঘাত করে নিজেকে আত্মহত্যা করে সে জাহান্নামে চিরস্থায়ীভাবে নিজেকে ছুরিতে আঘাত করে করে নিজেকে আত্মহত্যা করতে থাকবে। এটাই তার জাহান্নামের শাস্তি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের জীবনকে মূল্যায়ন করি, আমরা আমাদের জীবনকে সুন্দর করি। আত্মহত্যার মতো একটা জঘন্যতম কাজ, একটি মহাপাপ, একটি বড় গুনাহ থেকে আমরা বেঁচে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করবেন।